জগন্নাথ দেব, জগন্নাথের মানে হচ্ছে জগতের নাথ। সেই জগতের নাথ একজন বাঙালির কাছেও সে জগতের নাথ, একজন উড়িয়ার মানুষের কাছেও জগতের নাথ, যিনি আমেরিকায় বসে আছেন হিন্দু, তার কাছেও জগতের নাথ। সুতরাং জগন্নাথ সবার। আজকে শুভেন্দু অধিকারী এই দীঘার প্রসাদকে কমব্যাট করবার জন্য পুরী থেকে প্রসাদ নিয়ে এসে আমি বিতরণ করব, এটা কি আদৌ সুস্থ মস্তিষ্কের কথা? আজকে উনি হিন্দু ধর্মের প্রচার করছেন, হিন্দু ধর্মকে সামনে রেখে ভোটে জেতার কথা ভাবছেন। সেই দল আমাদের, আমরা যারা হিন্দু, আমরা রামকৃষ্ণদেবকে বিশ্বাস করি, রামকৃষ্ণদেবকে মানি, রামকৃষ্ণদেবের পুজো করি। রামকৃষ্ণদেব তৈরি করেছিলেন দক্ষিণেশ্বর মন্দির, ভবতারিণীর মন্দির। সেই ভবতারিণীর মন্দির যখন তৈরি হয়, সেই ভবতারিণীর মন্দির তৈরি করেছিলেন রানী রাসমণি। এই বিজেপির তত্ত্ব অনুযায়ী রানী রাসমণি ছিলেন একজন দাসী, ঠিক আছে, নিচু জাতি। সেই সময় হিন্দু ব্রাহ্মণরা এই রানী রাসমণিকে যাতে মন্দির তৈরি করতে না পারে, তার জন্য বহুবার বাধা দেওয়া হয়েছে। ব্রিটিশরা সেই সময় ভারতবর্ষে ব্যবসা করতে আসছে, সেই সময় ব্রিটিশদেরও একটা উপদ্রব রানী রাসমণির মতো একজন বাগ্মী, তার মধ্যে সেই জায়গায় দাঁড়িয়ে আমরা কি দেখলাম, রানী রাসমণি রামকৃষ্ণ পরমহংসদেবকে নিয়ে আসলেন তার মন্দিরে পূজা দিতে। রামকৃষ্ণ পরমহংসদেব কি বললেন? বললেন, আমার মন্দিরে, মায়ের মন্দিরে বারবণিতা থেকে শুরু করে সমস্ত সম্প্রদায়ের মানুষ ঢুকতে পারে। তাহলে আমাকে আগে সিদ্ধান্ত নিতে হবে আমি কোন হিন্দু। তাহলে আমি রামকৃষ্ণদেবের হিন্দু না, তাহলে আমি রানী রাসমণির হিন্দু না, তাহলে আমি কার হিন্দু? জগতের নাথ হচ্ছে জগন্নাথ, তার কাছে যাওয়ার অধিকার সবার আছে, সে দিলীপ মণ্ডল হোক, মমতা বন্দ্যোপাধ্যায়। ভগবান তার মন্দির তৈরি করিয়ে নেন। আজকে মমতা বন্দ্যোপাধ্যায়, ঈশ্বরের যদি আশীর্বাদ না থাকতো, মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত দিয়ে জগন্নাথ দেবের মন্দির কিন্তু ওখানে প্রতিষ্ঠিত হতে পারতো না। যে পুরীতে যদি ভগবান না টানে, তাহলে আমি পুরীতে পৌঁছাতে পারবো না। তারা আমার ওখানে যদি আমাকে না টানে, তাহলে আমি পৌঁছাতে পারবো না, আমরা বলি তো। তাহলে ঠিক সেরকমভাবেই ভগবান যদি না চান তার মন্দির কেউ প্রতিষ্ঠা করুক, তাহলে তার হাত দিয়ে কিন্তু ভগবান, তার হাত দিয়ে মন্দির প্রতিষ্ঠিত হবে না। এখানে জগন্নাথদেব চেয়েছিলেন বলেই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত দিয়ে দীঘায় জগন্নাথ মন্দিরটা তৈরি হয়েছে, যেখানে লাখো লাখো মানুষের সমাবেশ হচ্ছে প্রতিদিন, প্রতি ঘন্টায়, প্রতি মুহূর্তে। মানুষ যাচ্ছে ভগবান দর্শনে। সুতরাং ভগবান যেমন পুরীতেও আছেন, ভগবান দীঘাতেও আছেন, ভগবান আমার ঘরের যে সিংহাসন সেখানেও আছেন। ভগবান সর্বত্র পূজিত হন। এবার পুজোটা কার মাধ্যমে নিতে নেবেন সেটা হচ্ছে ভগবান ঠিক করে দেন।
এই রক্তদান উৎসবের পিছনে অনেকটা বড় মানে আছে। সেটা হচ্ছে আজকে ভারতবর্ষের সবথেকে বড় সমস্যা কি? ধর্মের ভিত্তিতে ভারতবর্ষকে ভাগ করা, জাতির ভিত্তিতে ভারতবর্ষকে ভাগ করা। আমরা এই সম্প্রীতি রক্তদানের উৎসবের মধ্যে দিয়ে বলতে চাইছি যে এই যে রক্তদান, যখন আমরা মুমূর্ষু অবস্থায় যদি আজকে হাসপাতালে কোনো রোগশয্যায় শায়িত থাকি, আমাকে যদি ব্লাডের প্রয়োজন হয়, তাহলে সেই ব্লাডটা কে দিচ্ছে আমি কিন্তু জানি না, কিন্তু ব্লাডটার জন্য আমি কিন্তু সুস্থ হচ্ছি। দেখা যাবে সেই ব্লাডটা কোনো মৌলবীর ব্লাড, আমি একজন হিন্দু, আমার কাছে যা আসছে, এই যে ধরুন অভিজিৎ বাবু, অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিচারপতি ছিলেন, কলকাতা হাইকোর্টের চিফ জাস্টিস ছিলেন, সেই অভিজিৎ গঙ্গোপাধ্যায় আজকে রোগশয্যায় শায়িত। আমি ওনার সুস্থতা কামনা করি। আজকে ধরুন অভিজিৎ বাবুর রক্তের প্রয়োজন আছে, যে রক্তটা অভিজিৎ বাবুর শরীরে ইনজেক্ট করা হচ্ছে সেই রক্তটা কোনো মুসলিমের না কোনো শিখের না কোনো খ্রিস্টানের, সেটা কিন্তু অভিজিৎ বাবু জানতে পারবেন না। পারবেন কি? পারবেন না। কিন্তু উনি কিন্তু সুস্থ অবস্থায় দাঁড়িয়ে নির্বাচনের সময় সেই একই ধর্মের ভিত্তিতে মানুষকে ভাগ করার চেষ্টা করেছেন, মানে ওনার দল করেছেন। তা আমাদের এই সম্প্রীতির রক্তদান উৎসবের মধ্য দিয়ে এটাই বার্তা মানুষের কাছে যে রক্ত এমন একটা জিনিস, এমন একটা এসেনশিয়াল সার্ভিস। আমি আমার নিজের ব্যক্তিগত জীবনে এই রক্তের যে চাহিদা বা রক্তের যে চাহিদা কিন্তু আমি সম্মুখীন হয়েছি। সেই সময় রক্তের জন্য আমাকে ঘুরে বেড়াতে হয়েছে। 2007-এও হয়েছে, 2019-এও হয়েছে। সুতরাং আমি সবাইকে বলবো, দলমত নির্বিশেষে, জাতি ধর্ম নির্বিশেষে এই সম্প্রীতি রক্তদানে এসে রক্তদান করে মুমূর্ষু রোগীর প্রাণ বাঁচাবার, সে হিন্দু কি মুসলিম কি খ্রিস্টান কি জৈন কি পার্সি সেটা দেখার না। একটা মুমূর্ষু রোগীর পরিচয় হচ্ছে তিনি মুমূর্ষু রোগী, তার রক্তের প্রয়োজন আছে। সেই রক্ত দিয়ে তাকে সাহায্য করবার জন্য এবং তাকে জীবনদান করবার জন্য এই সম্প্রীতি রক্তদান উৎসবের আমরা আয়োজন করেছি।
এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন আমাদের মাননীয় প্রাক্তন মন্ত্রী মনীন গুপ্ত মহাশয়, উপস্থিত হয়েছিলেন আমাদের যাদবপুরের বিধায়ক দেবব্রত মজুমদার মহাশয়, এমআইসি মিতালি ব্যানার্জি মহাশয়, উপস্থিত হয়েছিলেন আমাদের তারকেশ্বর চক্রবর্তী মহাশয়, দক্ষিণ কলকাতা জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি আমাদের সকলের শ্রদ্ধেয় দাদা দেবাশিস কুমার মহাশয় এবং অনেকেই উপস্থিত হয়েছিলেন। 21শে জুলাই যে হতে চলেছে, সেই 21শে জুলাই হবে ঐতিহাসিক 21শে জুলাই। 2026-এর বিধানসভা যে নির্বাচন হবে, সেই নির্বাচনে 240টিরও বেশি আসন মমতা বন্দ্যোপাধ্যায় পাচ্ছেন। 240টিরও বেশি আসন পেয়ে মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের জন্য পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী হবে। এটা আমরা আশাবাদী না, এটা বাংলার মানুষ মমতা ব্যানার্জিকে আবার দুহাত ভরে আশীর্বাদ দেবে।